আসসালামু আলাইকুম। আপনার যদি একটি পাসপোর্ট থাকে এবং সেটা যদি মেয়াদ বাড়ানোর প্রয়োজন হয়, কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, দেশ এবং দেশের বাইরে থেকে আপনি যদি এটা করতে চান তাহলে জায়গা ভেদে কত টাকা লাগবে এবং কি কি সতর্কতা রয়েছে, এই বিষয়টাই আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো অ্যাপ্লিকেন্টের বয়স যদি একেবারেই কম হয়, মানে একেবারেই কম ছিল, তো মেয়াদ যদি বাড়ানোর প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রেও তার বয়স আঠারো হয় না, তো সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়ে সে আবেদন করতে পারবে, মানে মানে মেয়াদটাকে বাড়াতে পারবে। যদি এমন হয় যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র দিয়েই তার পাসপোর্টের মেয়াদটাকে বাড়াতে হবে। আঠারো থেকে বিশের মধ্যে হলে পরে আপনি জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র দুটি দিয়েই করতে পারবেন। কিন্তু যদি বিশ বছরের একদিনও বেশি হয় তো সেই ক্ষেত্রে আপনাকে জাতীয় পরিচয়পত্র দিয়েই আপনার পাসপোর্টের মেয়াদটাকে বাড়াতে হবে। সেক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্ট দিয়ে আপনি এটা করতে পারছেন না। অন্য কোনো বলতে আমি বোঝাতে চাচ্ছি যে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি এটা করতে পারবেন না। আর বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনার একাডেমিক সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন সনদের তথ্যকে তারা দেখতে চাইতে পারে। আপনার পাসপোর্টের মেয়াদ বাড়ানোর আবেদন করার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার আব্বু আম্মুর ভোটার আইডি কার্ডে তাদের নাম কীরকম রয়েছে এটা আপনার কোনো দেখার প্রয়োজন নাই। মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি জন্ম নিবন্ধন দিয়ে করেছেন, এখন জাতীয় পরিচয়পত্র দিয়ে করেছেন, জাতীয় পরিচয়পত্রে আপনার পিতামাতার নামে একটু এদিক ওদিক রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড দিয়েই আপনার আবেদনটা কমপ্লিট করতে হবে। মানে সেখানে পিতামাতার নাম যেভাবে রয়েছে আপনি সেভাবেই দেবেন। আপনার জন্ম নিবন্ধনে অথবা একাডেমিক সার্টিফিকেটে কীভাবে রয়েছে ডাজন্ট ম্যাটার, এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যখন পাসপোর্ট করেছিলেন তখন আপনি সিঙ্গেল ছিলেন, এখন আপনি ম্যারিড। যদি ম্যারিড উল্লেখ করেন তাহলে অবশ্যই আপনার স্বামী বা স্ত্রীর যে তথ্য সেটা আপনাকে দিতে হবে এবং ম্যারেজ সার্টিফিকেট এটাও আপনার দিতে হবে। তো এটা আপনি ইনক্লুড করলেন। আর যদি এমন হয় যে আপনি তা বাদ দিতে চাচ্ছেন, মানে স্বামী বা স্ত্রীর তথ্যকে বাদ দিতে চাচ্ছেন, এটা কারেকশানের দিকে চলে যাবে। তার বাইরেও অনেকেই এই সমস্যা ফেস করে, যার জন্য এই বিষয়গুলোকে এই ভিডিওর মধ্যে আমি ইনক্লুড করছি যে অনেকেই ডিভোর্স দিয়ে দিয়ে দেন, তো স্বামী বা স্ত্রীর তথ্যকে বাদ দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে ডিভোর্স লেটার, হ্যাঁ ডিভোর্স লেটার এগুলো দিতে হবে। এমনও হতে পারে যে আগে যে স্বামী বা স্ত্রী ছিল তার নামকে বাদ দিয়ে আপনি নতুন স্বামী বা স্ত্রীর নামকে যুক্ত করতে চাচ্ছেন। হয়তো আগে বিয়ে করেছিলেন, তার সাথে ডিভোর্স হয়ে গেছে, নতুন স্বামী বা স্ত্রী তার তথ্যকে অ্যাড করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে ডিভোর্স লেটার এবং তারপরে হচ্ছে বিয়ের নতুন বিয়ের যে কাবিন নামা সেটা আপনাকে তাদেরকে দেখাতে হবে। আর নতুন স্বামী বা স্ত্রীর যে ভোটার আইডি কার্ড সেই সমস্ত তথ্যগুলো আপনাকে দিতে হবে। আর মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে স্টুডেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে স্টুডেন্ট আইডি, আর যারা ব্যবসায়ী, মানে আপনি যদি আপনার পেশাটাকে ব্যবসা হিসেবে উল্লেখ করেন তো সেই ক্ষেত্রে আপনার যে ট্রেড লাইসেন্স সেটা আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। আর যদি অন্য অন্য পেশায় থাকেন, যেমন ডাক অনেকেই ডাক্তার, অনেকেই প্রফেসর, অনেকেই ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, মানে পেশাগত দিক দিয়ে আপনার যেটা দরকার সেটা আপনাকে পাসপোর্ট অফিসে দেখাতে হবে। তো এখন আমি সিরিয়াল করে বলে দিচ্ছি কি কি লাগবে আপনার। আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে আপনার প্রিভিয়াস পাসপোর্ট, এটা আপনার লাগবে। আর অ্যাপ্লিকেশন করার পরে আপনার যে রেজিস্ট্রেশন ফর্ম, তারপরে হচ্ছে সামারি যে পেজটা, তারপর হচ্ছে আপনি টাকা পেমেন্ট করেছিলেন ব্যাংকে স্লিপটা, তারপর হচ্ছে চেয়ারম্যানের সার্টিফিকেট, এটা কিন্তু আপনার লাগবে। চারিত্রিক সনদ বলে থাকি আমরা, অথবা চেয়ারম্যানের সার্টিফিকেট বলে থাকি, আপনাকে সেটা নিয়ে যেতে হবে। আপনার অ্যাপ্লিকেশনের উপর ডিপেন্ড করে যে সমস্ত তথ্য আমি একটু আগে বললাম সেই সমস্ত তথ্যগুলো আপনাকে, মানে সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে। যদি সামান্য পরিমাণ কারেকশানের প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আপনার এই যে তথ্যগুলো লাগবে। আর হচ্ছে অঙ্গীকারনামা লাগবে। অঙ্গীকারনামাটা কিভাবে পূরণ করতে হবে, আপনি রিনিউয়ের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, যাবতীয় ভিডিও কিভাবে ব্যাংকে না গিয়ে নিজে নিজে টাকা দেবেন, সেই সমস্ত বিষয়গুলো আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। আর প্রিভিয়াস পাসপোর্ট, সর্বশেষ যে পাসপোর্টটা সেটা আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। তার আগের পাসপোর্টে যদি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, কোনো ব্যাপার না। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আগে যে ফোন নাম্বারটা ছিল সেই ফোন নাম্বারটাকে পাল্টিয়ে নতুন ফোন নাম্বার দিতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে এটাকে সংশোধনীর আওতায় পড়বে কিনা? না, এটা আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিছু কিছু পরিবর্তন রয়েছে যেগুলো সংশোধনের আওতা আওতায় আসে না, যেমন ধরুন ফোন নাম্বার, তারপর হচ্ছে পেশা, আপনি একটা পেশায় ছিলেন এখন অন্য পেশায় গিয়েছেন, তো সেক্ষেত্রে পেশা অনুযায়ী আপনাকে ডকুমেন্ট দিতে হবে। তো এইটা আপনি রিনিউ আবেদন করে আপনি এই সমস্ত ডকুমেন্ট দেখাতে পারেন তাদেরকে, এটা তেমন কোনো বিষয় না। আপনার পাসপোর্ট অফিসে যদি অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার থাকে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে সেই বিষয়গুলোকে আপনাকে নিজের মতো করে অ্যারেঞ্জ করে নিতে হবে। আর যে সমস্ত পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট এগুলোর কোনো বিষয় নেই, তো তাদের ক্ষেত্রে এগুলো বাদ যাবে। অনেকেই বলেন যে মেয়াদ বাড়ানো এবং সংশোধনী একসাথে করা যাবে কিনা। হ্যাঁ, একসাথে করা যাবে, কোনো সমস্যা নেই। আপনি কিভাবে করবেন ডেসক্রিপশন বক্সে পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, আপনার যেটা দরকার, সংশোধনী আপনি রিনিউ করতে যাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও রয়েছে, আপনি দেখে দেখে এটা করতে পারবেন। এখন চলুন দেখে আসি দেশ এবং দেশের বাইরে থেকে কত টাকা লাগবে।
তো দর্শক, পাসপোর্টের যে ওয়েবসাইট বা পোর্টাল রয়েছে আমি এখন সেখানে রয়েছি। এখানে এই যে পাসপোর্ট ফি আপনি নিজে চাইলে চেক করতে পারেন। এখানে দেখুন যে বিতরণীর যে ধরন, সেই ধরন অনুযায়ী আপনি কত দিনের মধ্যে পাবেন, যেমন নিয়মিত, জরুরি বিতরণ, তারপর অতীব জরুরি, এটা লিখে দেওয়া রয়েছে। এই যে দেখুন, আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট নিয়মিত যদি হয়, যদি আপনি পনেরো থেকে একুশ দিনের মধ্যে চান তাহলে সেক্ষেত্রে চার হাজার পঁচিশ টাকা লাগবে। যদি জরুরি বিতরণ হয়, মানে সাত দিনের মধ্যে, যে সাত দিন থেকে সাত থেকে দশ দিনের মধ্যে যদি চান তাহলে সেক্ষেত্রে ছ হাজার তিনশো পঁচিশ টাকা অতীব জরুরি বিতরণ, এমার্জেন্সি, এই যে অতীব জরুরি বায়োমেট্রিক এনরোলমেন্ট হতে দুই দিনের মধ্যে যদি চান তাহলে সেই ক্ষেত্রে আপনার আট হাজার ছশো পঁচিশ টাকা লাগবে। আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা নিয়মিত, জরুরি বিতরণ হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা, আর অতীব জরুরি যদি হয় তাহলে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর চৌষট্টি পৃষ্ঠার ক্ষেত্রে পাঁচ হাজার চৌষট্টি পৃষ্ঠা পাঁচ বছর মেয়াদি যদি হয় তাহলে সেক্ষেত্রে ছ হাজার তিনশো পঁচিশ টাকা, জরুরি হলে আট হাজার ছশো পঁচিশ টাকা, অতীব জরুরি হলে বারো হাজার পঁচাত্তর টাকা। আর যদি এটা দশ বছর মেয়াদি হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত আট হাজার পঞ্চাশ টাকা, জরুরি বিতরণ হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, অতীব জরুরি হচ্ছে তেরো হাজার আটশো টাকা। আর বিদেশে যদি হয় তাহলে সেক্ষেত্রে যেখানে আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি হচ্ছে একশো মার্কিন ডলার নিয়মিত, জরুরি হলে একশো পঞ্চাশ ডলার মার্কিন ডলার। এ সাধারণ আবেদনকারী যারা তাদের জন্য আটচল্লিশ পৃষ্ঠা হলে দশ বছর, আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি হলে একশো একশো পঁচিশ মার্কিন ডলার নিয়মিত, জরুরি হলে একশো পঁচাত্তর। চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি যদি হয় তাহলে সেক্ষেত্রে চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি হলে একশো পঞ্চাশ ডলার নিয়মিত, জরুরি হলে দুশো মার্কিন ডলার। চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত একশো পঁচাত্তর মার্কিন ডলার, জরুরি হলে একশো পঁচিশ মার্কিন ডলার। আর যারা শ্রমিক এবং ছাত্র, হ্যাঁ, সেক্ষেত্রে একটু কম রয়েছে, এই যে তিরিশ মার্কিন ডলার নিয়মিত পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার, জরুরি হলে পঁয়তাল্লিশ মার্কিন ডলার। আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে নিয়মিত হলে পঞ্চাশ মার্কিন ডলার আর জরুরি হলে পঁচাত্তর মার্কিন ডলার। আর চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি হলে একশো পঞ্চাশ মার্কিন ডলার নিয়মিত আর জরুরি বিতরণ দুশো মার্কিন ডলার। আর চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি আর একশো পঁচাত্তর মার্কিন ডলার নিয়মিত, জরুরি হলে দুশো পঁচিশ মার্কিন ডলার। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশের বাইরে থেকে যদি আপনি করেন তো সেক্ষেত্রে চৌষট্টি পৃষ্ঠার পাসপোর্ট আপনি পাচ্ছেন, কিন্তু দেশের মধ্যে এখন আপাতত বন্ধ রয়েছে চৌষট্টি পৃষ্ঠার, আপনাকে আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্টই নিতে হবে। তো এটা আপনি পাঁচ বছর নেন অথবা দশ বছর নেন, এটা আপনার উপরে।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।